দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে।
আমরা আজকে এসেছি কুমারটুলিতে। আমার এই প্রথমবার কুমারটুলি আসা। ওকে অনেকবার মানে এবার প্রচুরবার বায়না করেছি নিয়ে আসতে হবে, সেজন্য নিয়ে এসেছে। আর পুজোর আগে কুমারটুলি কীরকম, পুজোর প্রস্তুতি কীরকম চলছে, প্রতিমা কত দূর হলো, তার সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। চলো, আমি যতটা দেখব তোমাদেরকেও ঘুরে দেখাবো।
কুমোরটুলি হলো উত্তর কলকাতার একটি ঐতিহ্যবাহী জায়গা। কলকাতার কুমোরটুলি প্রায় 300 বছরেরও বেশি পুরনো, যেখানে কারিগররা প্রায় প্রত্যেক বছর 4000-এরও বেশি দুর্গা প্রতিমা তৈরি করে থাকে। পুজো আসলেই আমাদের সবার প্রথম কুমারটুলির কথাই মাথায় আসে। আজকে সেটাই দেখতে এসেছি যে পুজোর তো আর বেশি দিন বাকি নেই, তো কুমারটুলিতে এখন প্রস্তুতি কীরকম। কুমোরটুলির প্রায় সব ঘরেই দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, কোথাও ছোট কোথাও বড়। অসাধারণ সমস্ত রূপে মা ফুটে উঠেছেন। আর এনাদের এই শিল্পীদের যে এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর হাতের ছোঁয়ায় মা কিন্তু জীবন্ত হয়ে ওঠেন। আর কোথাও কোথাও চক্ষুদানও হয়ে গেছে, মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এক কথায় বলতে গেলে কুমোরপাড়া এখন চরম ব্যস্ততার মধ্যে রয়েছে। এখানে মায়ের মূর্তি গড়ার পাশাপাশিও মাকে সাজানোর যে অলংকার রয়েছে সেগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। খুব সুন্দর শোলার সমস্ত জিনিস। এছাড়াও এখানে আরও অনেক রকম মূর্তি রয়েছে। দেখো কুলোর মধ্যে মার মুখ, তো এগুলো তোমরা চাইলে কিনতে পারো, খুব সুন্দর, অনেকে ঘরেও রাখে। আর এখানে দেখো সমস্ত জিনিসপত্র সাজানো গোছানো রয়েছে। এগুলো হচ্ছে মায়ের অলংকার, বিভিন্ন রকম গলায়, তারপর হাতে, এগুলো সব শোলার তৈরি। আরেকটা জায়গায় দেখতে পেলাম যে ছোট্ট মা লক্ষ্মীকে দেখো কি সুন্দর করে সাজানো হচ্ছে, স্প্রে রং করা হচ্ছে।
পরপর এখানে অনেকগুলো লক্ষ্মী প্রতিমা রয়েছে, একদম ছোট্ট, খুব সুন্দর, এত ভালো লাগলো দেখে। কুমোরটুলি আসলে তোমরা প্রত্যেকটি ঘরেই একটা নতুন গল্প খুঁজে পাবে। আর এখানে দেখো, এখানে সমস্ত মার মুকুট তৈরি হচ্ছে, এত ভালো লাগছিল। আর এখন শিল্পীরা কিন্তু খুবই ব্যস্ত, দেখতেই পাচ্ছ জোর কদমে কাজ চলছে। আর এত সুন্দর কাজ ওনাদের যে কি বলবো, দেখার মতো। ওনাদের কাজ দেখলে কিন্তু আমরা মুগ্ধ হয়ে খালি দেখতেই থাকি। তো এখানে মার মুকুট বানানোর কাজ চলছে, খুব সুন্দর সুতো দিয়ে দিয়ে এভাবে ওনারা হাতের কাজ করছেন। বেশ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর তোমাদের সাথেও একটু শেয়ার করি। দেখো তোমাদের কেমন লাগে বলো। আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম আরেকটা শিল্পালয়ে। এখানে দেখো মার মূর্তিটি একদম ছোট্ট দুর্গা, আর মাকে অপূর্ব লাগছিল। পুরোটা ডাকের সাজে মাকে সাজানো হয়েছে। আর যিনি শিল্পী তিনি কিন্তু আরও সুন্দর করে মাকে সাজিয়ে তুলেছেন, তো অপূর্ব। তো আমি বেশ অনেকক্ষণ ধরে দেখছিলাম। আর এখানে কিন্তু সমস্তই ছোট দুর্গা প্রতিমা তৈরি হয়।
আমরা যাচ্ছি, ঠাকুর তুলছে, তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগছে। আর আজকে অনেকটা মানে ফাঁকা। আর এখানে অ্যানাউন্স করছে যে মহালয়ার সময় কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ না, তো সেজন্য চলো আমি দেখাচ্ছি তোমাদের, আমরাও দেখি তোমাদেরও দেখাই।
এই কুমারটুলির ভেতরেই বেশ অনেকগুলো দোকান রয়েছে, যেখান থেকে সমস্ত দেবদেবীর যে মুকুট গয়না সেগুলো তৈরি হয়। এখানে অনেক দোকান রয়েছে যেখান থেকে ঠাকুরের বিভিন্ন গয়না বলো বা মুকুট পাওয়া যায়। যেমন এই কমল পাল, দেখো এই দোকানটায় কত সুন্দর সুন্দর মুকুট এনারা বানান। তো এখানে মুকুট তৈরিরই কাজ চলছে।
এই শিল্পালয়ে মার রূপ কিন্তু একদমই অন্যরকম। এখানে সব কিছুই মালা থেকে মার অলংকার সব কিছুই কিন্তু মাটির তৈরি। খুব সুন্দর লাগছিল। এখানে মার সাজসজ্জা, অলংকার, মার রূপ একদম অন্যরকমভাবে ফুটে উঠেছে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা।
ঋষি এখানে অনেক ছবি তুলেছে আর এত সুন্দর হয়েছে ছবিগুলো, তোমাদের সাথে আমি শেয়ার করেছি এই ভিডিওর একদম শেষে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
ঢাকেরি ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। কৈলাস থেকে মা তুই এলি, কিসে তোর আগমন? গজ চড়ে এলি নাকি তুই না ভাসালে, দোলায় দেখি শ্রীচরণ।
কি মায়া তোর রূপেরই মা, আলো আলোয় ভুবন। সাজে কুমার টুলি এলো সেই দিনগুলি, সেজেছে তোর সিংহাসন। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা। বলো
দেখো আমার পেছনে কত বড় মায়ের মূর্তি, তিনটে পরপর তিনটে তৈরি হচ্ছে। খুবই ভালো লাগে কুমোরপাড়াতে আসলে। প্রায় পুজো তো প্রায় চলেই এলো, আর মাত্র 20 দিন বাকি আছে। আমার তো খুব ভালো লাগছিল ভেতরে থাকতে, খুব সুন্দর শিল্পীদের হাতের কাজ, অসাধারণ।
জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
ঢাকেরি ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে। ঢাকেরি ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
কুমারটুলি এসেছিলাম, তো আমাদের ঘোরা হয়ে গেছে, সানসেটও দেখলাম, এখন ফুচকা খেয়ে বাড়ি যাবো। আমাদের কুমারটুলি দেখা শেষ, সানসেট দেখলাম, তার সাথে ফুচকা খেলাম। আজকে আর কিছু খেতে পারবো না, কারণ আজকে সোমবার, ভোলে বাবার জন্য আমি ব্রত রাখি। তো খুব ভালো লাগলো আমার আজকের দিনটা। তোমার কেমন লাগলো?
আমার তো দারুণ কেটেছে। ছোটবেলা মায়ের সাথে আসতাম হাত ধরে, এখন বউয়ের সাথে আসি হাত ধরে।
যাই হোক, খুবই ভালো লাগলো। আমার তো খুব ভালো লেগেছে যে পুজোর আগে কুমারটুলি এসে দেখে গেলাম প্রস্তুতি কীরকম, তোমাদের সাথেও শেয়ার করলাম ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তাহলে চলো, টাটা, আবার দেখা হবে।
টাটা।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা।